হ্যাঁ, সম্মানিত দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমি এখন অবস্থান করছি ঢেলাপীর হাটে। এই ঢেলাপীর হাটে আজকে কচুমুখির বীজ কীরকম দামে বিক্রি হচ্ছে সেই দরদাম সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব এবং কোন কোন ধরনের বা কোন কোন জাতের কচুমুখির বীজ পাওয়া যাচ্ছে সেগুলো জানার আমরা চেষ্টা করব। আসুন আমাদের ভিডিওটি শুরু করা যাক।
ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি তো ভালো।
আজ হাসি খুশি লাগছে বেশ।
হ্যাঁ, হাসি খুশি মানে আনছিলাম সাতশো পাঁচ কেজি, এখন দুশো কেজি বিক্রি হয়েছে।
কতগুলো বীজ আনছিলেন? বিক্রি হলো কতগুলো? দুশো কেজি বিক্রি করে ফেলেছেন। কত করে পাল্লা বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা পাল্লা, বত্রিশ টাকা কেজি, একশো আশি টাকা পাল্লা, ছত্রিশ টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের কচুমুখী আপনার?
এ বগুড়া, হ্যাঁ, মেহেরপুর বগুড়া।
বগুড়া বালি। এ আচ্ছা, এটা এটা মোটাটা নাকি?
এটা মোটা,
আর ত্রিশ শতক মাটিতে এটা কতগুলো লাগবে আপনার?
এটা পঞ্চাশ কেজি খায়। হ্যাঁ, এটা খায় চল্লিশ কেজি, আর মাথা আরো বড় খায় ষাট কেজি মোটাটা।
পঞ্চাশ কেজি। চিকনটা চল্লিশ কেজি, যেটা মোটাটা। ও আচ্ছা আচ্ছা,
আর খেত ভালো হয় কিন্তু এইটারে,
এটাই বেশি ভালো হয়। এ কি ধরনের মাটিতে লাগানো যায়?
লাভ কম হয়, খেত ভালো হয়।
কি ধরনের জমিতে লাগাবে এগুলো?
যে কোনো জমি, যে জমিতে পানি একটি থাকবে না সেই জমিতে লাগা যাবে।
মানে দোআঁশ মাটি হলে আর সুন্দর হয়।
পাঁচ মাটি হলে ভালো হয়
ও আচ্ছা, এটা লাগানোর সময় কি সার দিতে হবে?
না।
তাহলে সার কখন দেবে?
সার গাছ আবার পর একবার তারপর।
মানে যখন গাছ হবে। ও আচ্ছা আচ্ছা। তো ভাইজানের নামটা কি বলেন?
আপনি জানেন, আমার তো নাম্বার নাই, আমার কার্ড আছে।
মোবাইল নাম্বার খেয়াল আছে? কার্ড আছে।
হ্যাঁ, অবশ্যই কার্ড আছে, আর একটা কার্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কার্ড নিয়ে যাবো, সমস্যা নেই। এই যে সুপ্রিয় দর্শক, কচুমুখী যে ব্যবসা করে উনি কিন্তু একটা কার্ড তৈরি করেছেন।
হ্যাঁ ভাই, তেরো কেজি আছে। তেরো কেজি, হ্যাঁ, তিন চার উনচল্লিশ তো কোনো
আমরা কার্ডটা সংযুক্ত করে দেবো ভিডিওতে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
তুই। হ্যাঁ, কেননা মোর তো ব্যবসা, গাড়ি গাড়ি না এক দুই কেজি নিয়ে যায়।
হাতে মাটি দে।
অসুবিধা নেই, অসুবিধা, এটা ধরা দরকার নেই, তো ধরা লাগবে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো বীজ আনছেন?
আনছি মনে করেন ছয় সাতশো আটশো কেজি
আটশো কেজি। বিক্রি হল কতগুলো?
বিক্রি, মনে করেন আড়াইশো কেজি বিক্রি হল।
আড়াইশো কেজি বিক্রি করে ফেলেছেন। কত করে কেজি পাল্লা বিক্রি করছেন?
পাল্লা বিক্রি করছি দেড়শো ষাট।
দেড়শো ষাট, যেটা যেমন আর কি। আচ্ছা, এটা কোন জাতের কচুমুখী?
এটা বগুড়া হল্যান্ডটা হ্যাঁ,
বগুড়া হল্যান্ড। তা আপনার এই যে এটা কি মোটাটা?
মোটাটা বিশ লোকে এটা দেড় মুখ খাইবে।
এটা ত্রিশ শতকে কতগুলো দিবেন? দেড় মণ খাবে।
হ্যাঁ হ্যাঁ, চিকনটা খাইবে আট কেজি, আট ধারা, আট ধারা, আট ধারা।
আর চিকনটা আট কেজি। এই ফসলটা কত দিনের?
এমন মনে পাঁচ মাস ছয় মাস।
পাঁচ ছয় মাস পর উঠবে, মানে আষাঢ় শ্রাবণ মাসে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লাগানোর সময় জমিতে কি কি সার দিবে?
এখন তো কোনো ফসফেট পটাশ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
লাগানোর সময় দেওয়া যাবে সার? যাবে, সমস্যা নাই।
হ্যাঁ যাবে, কোনো সমস্যা নেই।
এটা কি উঁচু জমিতে লাগাইতে হবে না, যেন পানি না জমে?
উচ্চ করতে যাবে না, হবে। হ্যাঁ না,
আচ্ছা, এটা আপনার এই যে লাগানোর সমস্যা হবে না।
এটা পানি দিলেও সমস্যা নেই, পানি থাকলেও সমস্যা হবে না।
লাগানোর তফাৎটা কিরকম?
মনে করেন তবে তো মনে হয় এই পরিমাণ দিত একটা কর।
একটা কর। আর ঘড়িটা কত? কত?
এক হাত চার আঙুল।
এক হাত চার আঙ্গুল।
হ্যাঁ।
ও আচ্ছা, ভাইজানের নামটা কি?
শামসুল।
শামসুল ভাই, আপনার মোবাইল নাম্বার খেয়াল আছে?
হ্যাঁ, মোবাইল আনিনি, মোবাইল।
এটা কোন কোন জায়গায়, কোন হাটে বসছেন আপনি?
এটা ঢেলাপি হাটে বসি।
ঢেলাপীর হাটে?
হ্যাঁ,
ও আচ্ছা, ঢেলাপীর হাট কবে কত হয়?
এই শনিবার মঙ্গলবার,
শনিবার মঙ্গলবার হয়।
শুক্রবার, শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার আর মঙ্গলবার।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো আছে।
কতগুলো বীজ নিয়ে আসছেন?
আর দুটো বস্তা
দুইটা বস্তা। কত করে পাল্লা বিক্রি করতেছেন?
আর দেড়শো টাকা করি।
দেড়শো টাকা করে।
হুম,
এবছরের ব্যবসা কেমন চলছে?
খুব কম,
বাজার কি হালকা?
হালকা,
চাহিদা কি বাড়বে মনে হয়?
বাড়ে না আর।
বাড়ে না আর?
না,
এটা এটা গাড়ার মুখ্য সময় কখন পর্যন্ত চলবে?
এটা আমার চৈত্রি মাস পর্যন্ত
চৈত্র মাস পর্যন্ত চললে তো বাজার বাড়ার কথা।
বাইবেলে বিছনের বেশি আছে, এই বাচ্চা বেশি।
ভীষণ বেশি আছে, এই কারণে একটু প্রভাবটা কম পড়েছে দামের।
হুম,
ও আচ্ছা, তো আপনার এই যে ত্রিশ শতক মাটিতে এটা কতগুলো লাগবে?
এটা লাগবে মনে করেন দশ ধারা পঞ্চাশ কেজি, চিকনটা তিরিশ কেজি, হ্যাঁ তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
দশ ধারা। চিকনটা ত্রিশ হতে পঁয়ত্রিশ কেজি। ও আচ্ছা আচ্ছা, তো এখানে লাগানোর সময় কি সার দিতে হবে?
লাগবার সময় কোনো সার দেওয়া লাগে না, ওই মেলা বান্ধার সময় সার দিয়া বান্ধি, মেলিয়া মনে সার দিয়ে বান্ধি দিবে, আর কোনো কাজ করতে হবে না।
এটা কখন সার দিতে পারে মানুষ? মেলা বান্ধার সময়। ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কাজ করতে হবে না।
না, আমার নাম মহসিন আলী।
তো ভাইজানের নামটা কি? মহসিন ভাই, আপনার মোবাইল নাম্বার মনে আছে?
মোবাইল নাম্বার মনে নাই আর, কিন্তু মোবাইল ছাড়িয়েও আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, thank you.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।